যতক্ষণ প্রশাসন যদি সক্রিয় থাকে কোন রকম হিংসা হয় না প্রশাসনই যদি এক প্রকার নিষ্ক্রিয় থেকে ওই ঝামেলাকে প্রমোট করার চেষ্টা করে তবে আমরা কোনো রকম ভাবে কারো প্রশাসনায় পা দেব না আমাদের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা এটাই আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে এসেছি কোনো অপশক্তি বা অপচেষ্টা কেউ করলে তাদেরকে আমরা প্রশ্রয় দেব না আজকে পশ্চিমবাংলার গণতন্ত্র কোন লেভেলে পৌঁছেছে সেটা আমরা বুঝতে পারছি মিটিং মিছিল করব অধিকারকে প্রতিষ্ঠা করার কথা বলবো গণতন্ত্রকে সুরক্ষিত করার জন্য মিটিং মিছিল করতে গেলেও সেটা পারমিশন নেওয়ার জন্য কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে রাজ্য সরকার তার প্রশাসনকে কাজে লাগিয়ে করছে আপনারা দেখছেন চাকরি চুরি হয়েছে তারা প্রতিবাদ জানাতে গেলে তাই প্রতিবাদ কোথায় বসে করবে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে করতে চাইছে সেক্ষেত্রেও কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে সরকারি কর্মচারীরা ডিএ ঠিকঠাক পাচ্ছে না তারা প্রতিবাদ জানাতে গেলে সেটা রাজ্য প্রশাসন তাদেরকে অনুমোদন করছে না ফলে তাদেরকে কোর্টে ছুটে যেতে হচ্ছে সেখান থেকে তাদেরকে অনুমোদন নিতে হচ্ছে এক্ষেত্রেও আমরা আগামী একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা উদযাপন করার জন্য আমরা আমরা লালবাজারে জয়েন্ট লেটার করেছিলাম যে আমরা ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করতে চাই বেশ কয়েক দিন ধরে আমাদেরকে ঘুরিয়েছি বিভিন্নভাবে ঘুরিয়েছি আমরা রিমাইন্ডার দিয়েছি তারপরে ওরা জানাচ্ছে যে ওরা ডিনাই করছে বিভিন্ন কারণ দেখিয়ে ওরা এক কথায় প্রশাসন তৃণমূল কংগ্রেস প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের প্রোগ্রামকে ভেসে দেওয়ার অপচেষ্টা করছে তবে আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি মাননীয় বিচারপতি মহাশয়রা দেখছেন সারা রাজ্যের কি পরিস্থিতি পৌঁছাচ্ছে সুতরাং তাদের কাছে আমরা দ্বারস্থ হয়েছি কোর্টের দ্বারস্থ হয়েছি আমাদের মামলা গ্রহণ করেছে আগামীকাল মামলা ডেট আছে আমরা আশা করছি প্রশাসন আমাদেরকে অনুমোদন না দিলেও কোর্টের অনুমোদন নিয়ে আগামী রবিবার বেলা এগারোটা থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা প্রোগ্রাম করব